রমল কি? রমল কিভাবে করতে হয়? রমল হলো তোয়াফের প্রথম তিনটি চক্কর একটু জোরে জোরে দেওয়া, একটু দৌড়ে দৌড়ে হাঁটার চেষ্টা করা। এটা বর্তায় হলো আমরা যাওয়ার পর তোয়াফে কুদুম যেটাকে বলা হয়, প্রথম তোয়াফ যেটা, অর্থাৎ প্রথম মক্কায় গিয়ে আমরা উমরার জন্য যে তোয়াফটা করছি ওই তোয়াফের ক্ষেত্রে এটি প্রযোজ্য হয়, অন্য কোনো তোয়াফের ক্ষেত্রে এটি প্রযোজ্য হয় না। রমল হলো একটু জোরে জোরে দৌড়ানো, এবং এটা যদি সম্ভব না হয় ভিড়ের কারণে তাহলে একটু দূর দিয়ে দৌড়ানোর ভান করাও উচিত। আর যদি পুরো জায়গা না হয় তো যেখানে একটু গ্যাপ থাকে বা মানুষজনের ভিড় কম থাকে সেখানে একটু হালকা দৌড়ানোর স্টাইলে হাঁটা, এটাই হলো রমল মূলত। তো এটা করা সুন্নাত, এটা ওয়াজিব না অবশ্য, কোনো কারণে ছুটে গেলে হজ বা উমরার অসুবিধা হবে না, কিন্তু ইচ্ছাকৃত এটা ছাড়া উচিত নয়।